আলহামদুলিল্লাহ। ভাই যার সামনে ভিডিও যাবে সেই আলহামদুলিল্লাহ লিখবেন। আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন ভাই আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যার সামনে ভিডিও যাচ্ছে সেই একবার আলহামদুলিল্লাহ লিখবেন, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ
এটাতে খোল, এটি খোল, তোরটা তুই করে ফেসবুকে লাইভে যা। অমনি না টানিস না, তুই আমার দিতে মোবাইল
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ও লক করা আমি তো জানি না। ফেসবুক লাইভ লাইভে যাবো।
দুটা দিয়ে লাইভে যা, ফেসবুক লাইভে ভিডিও করতে হবে লম্বা করে না আনার ভাই।
হুম।
আলহামদুলিল্লাহ। লাইভে এখনো কেউ নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই যে লাইভটা দেখতেছেন একবার আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করে যাবেন, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে।
এটা রাহার ভিডিওটাকে চালু করে দিয়ে নে।
ভাই একবার আলহামদুলিল্লাহ লিখে যাবেন, আল্লাহর রহমত চালু হয়ে গেছে। আল্লাহ আমাদের দোয়া কবুল করছে, আমাদের উপর খুশি হয়ে গেছেন, আমাদের উপর বৃষ্টি নাজিল করে দিয়েছেন।
তো দাও, আমি যে ভয়েসটা দিন ওটাই তো পারবো।
দিলে তো খুব এদিকে দেখেন, এই দেখেন, এই দেখেন বৃষ্টিটা কত সুন্দর দেখুন, এই যে, এই যে বৃষ্টিটা পুরো সাহায্য এর সুন্দর আছে।
হুম
আপনি এই জায়গায় দাঁড়ান, আপনি ওই জায়গায় দাঁড়ান, বৃষ্টিটা খুব সুন্দর। এই যে, এই দেখেন, এই যে আমি দিতেছি অন করে।
হয় না, হয় না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত শুরু হয়ে গেছে। ভাই কমেন্ট বক্সে একবার আলহামদুলিল্লাহ লিখে যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের উপর রহমত নাজিল করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই কমেন্ট বক্সে একবার সবাই আলহামদুলিল্লাহ লিখে যাবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফরিদের গার্লফ্রেন্ডটা যারা যারা আছেন একদম ভিউয়ার্সদের নেন ভাইরা। ফরিদের যারা গার্লফ্রেন্ড আছে এই বৃষ্টির ভিতরে ফরিদ খুব মিস করছে ফরিদের গার্লফ্রেন্ডকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের উপরে রহমত নাজিল করে দিয়েছেন।
I miss you ফরিদের গার্লফ্রেন্ড, সাথে আমি মিস করছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই একবার কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যান।
সুস্থতা দান করুক, আমিন।
যারা লাইভে আছেন সবাই একবার কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। যারা ভিডিওটা দেখতেছেন, আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে।
দান করতেছেন, আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে অনেকদিন পর আমরা বৃষ্টির দেখা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করেছেন।
আমিন।
আমাদের সাথে একজন দর্শক কানেক্ট আছে, অবশ্যই দর্শক কমেন্ট করে জানাবেন কে আছেন, কোথা থেকে আছেন, কোন জেলা থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন। আমরা আছি ঢাকা, বাংলাদেশ, বারিধারা থেকে আছি আমরা। লাইভে আছে, লাইভে যুক্ত হন।
সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন।
লাইভে কমেন্টে আমাদের সাথে যুক্ত আছেন, কমেন্ট করুন, কমেন্ট করুন, রিভিউ কমেন্ট করুন। গরম গরম রিভিউ চলে যাচ্ছে, আর পাইবেন না।
আমার মুখ লাইভে সুন্দর করে কমেন্ট।
এই যে লাইভে দেখেন, এই যে দেখেন দেখেন কি।